আমারে দাওয়াত দিলি কে? আমার দেখে কি তোর ন্যাংটা বুলান মনে হয়?
হোসেন তালুকদার, মোহাম্মদ আসমত আলী, শিকদার খান।
তুমি এর নাম কইলে না কবিতা কইলে?
হ্যাঁ, কবিতা বুকে।
শালার আজকে যদি আমার কাকার একটা চাচি থাকতো তাই আমার এত কষ্ট করার লাগতো না। দূর ও কি কই, কাকার চাচি না আমার চাচি?
ও আরিফুল, বেতে আসুত নি রে, বাইরে সে একটু করে বেতে আসুত না, একটু বাইরে।
কি কর সুরত, ওই চেয়ার আছে বহেক। সুরত কি মনে করে আইলি তাই ক।
কি মনে করে আইলাম মানে, হন্দা সুম আঙ্গু বেতে তো দাওয়াত রইল।
সুরত পুরুত করে তো দাওয়াত দিলি, কিন্তু কি আর দাওয়াত দিলি এটা তো কইলি না।
আরিফুল, তোর মনে আছে না ছোটকালে যে আমার একটা বড় বেমার হইছাল?
বেমার হইছাল? ওহো, তোর যে ভূতে ধরছাল।
হ, হিসুঙ্গাঙ্গ মা আমার নিয়ে একটা মানত করছাল।
কি মানত করছাল?
আঙ্গ মা মানত করছাল ন্যাংটা বুলান রে সিন্নি দিব, হে সিন্নি আজকে করতেছে।
তা আমারে দাওয়াত দিলি কে? আমার দেখে কি তোর ন্যাংটা বুলান মনে হয়?
হে কি কস, ন্যাংটা বুলান না হইলি তাই কি?
কে তাই কি? তোকে বাড়ি সিন্নি খাইবেন নাকি আমার কি ন্যাংটা হয়ে ঘুরান নেবো?
হে তুই খালি উল্টা বুঝস, সিন্নি তো সবই খেয়ে হারবো।
সবাই যদি খেয়ে হারবো তাহলে আবার সিন্নি ন্যাংটা বুলানের নামে দিলি কে?
ন্যাংটা বুলান ওটা কথার কথাই কয়, এখন তোর দিনে বড় ন্যাংটা বুলান আছে না, সবই খেয়ে হারবো।
তাও বোন ভালো, আমি আবার খাওয়ার থেকে ইজ্জত বড় মনে করি, এক পেট খাইবেন নাকি ন্যাংটা হয়ে আর না।
তুই কাপড় চোপড় পিন্দাই যাস, পারত যদি খেতা কম্বল পিছিয়ে যাস তাও তোরে দিমু।
অনি জামনি তেলে তেলে আর আজকে ভাত নান দম না, থালি দুটো নে জামনি, কাকানি গল্প দিয়ে দিস.
কে তোর কাকা বলে বড় বসে গেছে?
বড় বাস না রে, বনবাস।
অত একই, তোর কাকা কি আজকে আয় পড়তেছে নাকি?
হয় আজকে আয় পড়বো, পাঁচ দিন পুরো আইছে।
অবনি থালে দুটো নিয়ে যাস, একটু বেশি করে দিমনি।
সুরত তেলে মেলা করলি?
হ যাই গে, আর মেলা মানুষ দাওয়াত দেন লাগবো।
ও ঠিক আছে, যা তাহলে।
ওই গেদা, এটা বাউল কবিরাজের বাড়ি না?
হ্যাঁ বহুন।
বই ফার তো দিলা, বাউল কবিরাজ ভাই কনে গেছে?
কে জানো না, বনবাসে গেছে।
কি কইলো রে, সহবাসে গেছে?
হেই না, সহবাস কো নাই, বনবাসে গেছে। কি হনো তুমি?
ও বনবাসে গেছে। আচ্ছা, বনবাসে দিয়ে কবে আইবো?
বনবাস আজকে থেকে শেষ হলো, অল্প পরে আইবো।
আসুদ ভাই আইসি যদি তাহলে কামটা কইরে যাই, একটু পরে বেলে আইবো।
আচ্ছা, কি কামে আইছিলে তোমরা? ব্যবহার হয়েছে নাকি?
হ, বেমার হয়েছে তো হয়েছে, কিন্তু নানান ধরনের সমস্যা হয়েছে। মানুষে কইলো বাউল কবিরাজ বলে মেলা ভালো চিকিৎসা করে, সেই জন্য আইলাম।
ঠিক আছে, তোমরা অল্প বহ, আমি কাকা অল্প পরে আইবো। তোমরা আবার কে মনে করে এলে?
আমরা তো বাউল কবিরাজের বুকলাইলাম চিকিৎসা হইবেন নিকে।
তাহলে তোমরা অল্প টাইম বহ, কাকা তো অল্প ধীরে হবো।
দেরি হবো যদি তেলে অল্প বহি।
আচ্ছা, রোগী তো মেলা এলো, এক কাম করি খাতায় নাম এন্ট্রি করে থই, নাহলে ভেজাল হবো।
ঠিক কথাই কইছ, সিরিয়াল ভাবে খাতায় নাম এন্ট্রি কর, আর আমরা তাগিয়ে আইছি না, আঙ্গুর আগে লেখ।
তোমার নাম তো আগে লিখুম, তাহলে তোমরা অল্প বহ, আমি খাতা কলম নিয়ে আইতেছি।
ভাই এক কাম করো, এক নম্বরে তোমার নাম দাও, দুই নম্বরে আমার নাম দিওনি।
হ, তাহলে তাই কর।
তাহলে তোমার নাম কও।
লেখ হোসেন তালুকদার মোহাম্মদ আসমত আলী শিকদার খান।
তোমার নাম কইলে না কবিতা কইলে?
হেই কবিতা বুকে, এটা আমার ফুল নাম।
তা এত বড় নাম থাকে না মানুষের, ভালো করে সুর দিলে না আমার একটা বিচ্ছেদ গান হয়ে গেত গা।
গান হয় কবিতা হয় যা হয় অবনি, লেখবার খুশি লেখ আছে। এই নাম তো আর আমি একলা থুই নাই, আঙ্গু গোষ্ঠীর সবাই মিলা থুইছে।
আচ্ছা, তোমার এই রেলগাড়ির নাগাল নাম থো কোনে? তুমি করে আড়ে কি
হেই সেরা, তুমি বেশি কথা কইতেছো গো, যার নাম তার কাছে বাদ না না, তোমার কাছে বাদ না গে।
বাড়তে লাগবো না, বাংলার সর্বর্ণ যেটা আখর আছে ব্যক্তি নাই এর নামের মধ্যে খাড়িয়ে বসে।
আচ্ছা, তুমি কি খালি পেঁচালি পারবা না নামটা লেখবা তাই কছে?
লেখবার তো কইতেছ, আমার লেখবার সাহসই হইতেছে না। নামটা আবার কোসেন।
আবার কোন রাখবো? হোসেন তালুকদার মোহাম্মদ আসমত আলী শিকদার খান।
আচ্ছা, এক কাম করি, তোমার এই নাম লেখা বাদ দিয়ে মোবাইলে রেকর্ডিং করে ওটাই বেশি ভালো হবে।
ভালো জ্বালাই পড়লাম দেখি, দেখছে কি কয়, নাম লেখা বাদ দেয়া মানুষ বলে মোবাইলে রেকর্ডিং করে।
এক কাম করো, তোমার লেহ নাও না, খাতাগুলো আমার কাছে দাও, আমি লিখে দিই।
হ, তুমি দিল, আমার নাম হই না অস্থির লাগতেছে।
এই যে লেখা হয়ে গেল গা, এন বাকিটির নাম তুমি লেখো।
এক কাম করো, এখান থেকে কোন আনে গেলে নগে একটা করে কলম নিয়ে যাও।
কে কলম নে নাবো কে?
তে তোমার নাম লেখবার গেলে আমার একটা নতুন কলমের কালি ফুরে যায়।
কে তোমার কলমের কালি কি ফুরাইছে?
ফুরাই নাই, খুব একটা বাকিও নাই। ওই তো কাকা পড়ছে, বাকি রে কাকা লেখুনি।
কিরে আরিফুল, বাচ্চা তো মানুষকে
এরা ব্যক্তি চিকিৎসা হইবেন নিয়ে আইছে, তোমার নিকে বয়ে রইছে।
চিকিৎসা হইবেন নিয়ে গেছে কে? তুই কি জানোস না আমি বনবাসে গেলে সেদিনকে কোনো চিকিৎসা করি না?
ওহো, এই নিয়মটা আমার মনেই নাই গো। এক কাম করো, তোমরা ব্যক্তি কালকে হোক।
কে কালকে আম কে আমরা এত টাইম বই রইলাম।
ও ভাই না, আমার তো মনে আসল না। আম কাকা বনবাসের দিকে আইলে সেদিনকে কোনো চিকিৎসা করে না।
নিয়ম যদি নাই তাহলে তোর উপায় নাই, কালকে এখন রাখবো।
হ্যাঁ তাই করুন জানি। আর আরিফুল, তুই খাতা কলম দিয়ে কি করতেছ?
ও খাতায় এগো নাম সিরিয়াল ভাবে এন্ট্রি করতেছি।
তাই নিহি দেহি। বাহ, মেলাডি রুগীর নাম লেখছ রে।
মেলাড়ে নে একজনের নাম লিখছিনি, ওই যে এই ডিকশনারির নাম এটা।
কোষ কি একজনের নাম এত বড়? আপনার নাম এটা কেরা থইছেন?
কেরা থইব আবার, আঙ্গ বাড়ির মানুষ, আঙ্গ গোষ্ঠীর মানুষ মিলা থইছে।
তাতে নাম এটা একজনের নিয়ে থইছুন না পরে যার দু একজন জন্ম নেবেন সেটা হুদ্দা থইছুন?
আপনার না দেখি আপনার বাঁচতে না গালি নাম দেখে অস্থির হইতাছুন।
অস্থির হওয়ারই কথা। আচ্ছা আপনি নাম এটা আইডি কার্ডে কেমন আটলো? আপনার আইডি কার্ড বানার পর সাইনবোর্ডের সমান।
দেখুন করে যাই, আপনি এই নাম নিয়ে আর তর্ক করবা চাইতেছি না। কালকে আইডি কার্ড নিয়ে আপনি কত বড় আইডি কার্ড দেখুন জানি কালকে।
হ্যাঁ ঠিক কথা গেছেন, কালকে আজকের কাল আইডি কার্ড নিয়ে ফেন।
ওবনি তাহলে এখন আমরা যাই কে?
হ্যাঁ কালকে সকাল দশটা বাজে ফেন, কালকে দশটা থেকে রুগী দেবো।
হ্যাঁ ন যাই।
কালকে কিন্তু ব্যক্তি ফিস নেই হো, আর যার নাম বড় হবো হিতের ডাবল ফিস হবো।
ব্যক্তির নাম কাকা লিখুন। হ্যাঁ,
খুব একটা বাকি নাই।
খুব একটা বাকিও নাই। কই কই চাবি কালকে সকাল।
ইয়ার পরে আপনি কোয়ার পরে আঙুল হচ্ছে না, এটা একশো রকম না
হ্যাঁ আছে আছে। হ্যাঁ হ্যাঁ নজর দিলে কইবেন হ্যাঁ হয়ে যাবো আপনার লোকে। হ্যাঁ
জায়গা জায়গা।
আবার হ্যাঁ কালকে সকাল দশটা বাজে আইবেন, কালকে দশটা থেকে রুগী দেবো।
হ্যাঁ কি কইল রে? তো আগে করে আগে করছে।
না হুমান আগে দেখে খালি
না, আমি শুনবার শুনাবো না।
আমি কোয়ার পরে কোয়ার পরে শুনবান।
চাবি খালি।
Ready, action, action.